আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে আসছি ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে কি যে মৃত বৎসা নিবারণের তাবিজ, বা যেটা হচ্ছে যে যাদের শুধু মেয়ে সন্তান হয় কিংবা ছেলে সন্তান হলেই মারা যায়, এই ক্ষেত্রে এই সমাধান করতে আজকের এই বিদ্যাটা নিয়ে আসছি, মহামূল্যবান। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বিদ্যাটাকে আয়ত্ত করবেন। এবং ভিডিওর মাঝে দুই একটা কথা বলা হয়, সে কথাগুলো যদি আপনারা মনোযোগ সহকারে না শুনেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই মিস করবেন। দেখেন এই পৃষ্ঠাটা ছেঁড়া আছে, এর আগে পরে কী হবে আমি সম্পূর্ণ আপনাদের মাঝে বলে দেব, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তার আগে আমি কয়েকটা কথা বলে নেই, যারা চ্যানেলটাতে একেবারে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কথা বুঝতে পারছেন তো? বিষয় হচ্ছে যে এই চিকিৎসাটা দু ধরনের করা যায়। এক হচ্ছে কি যাদের সন্তান আসছে কিংবা বারবার নষ্ট হয়ে যাচ্ছে এই ক্ষেত্রে, কিংবা যাদের শুধু মেয়ে সন্তান হয়, ছেলে সন্তান গর্ভে আসলেই মারা যায়, এই ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু করা যাবে। কথা বুঝতে পারছেন তো? এই জিনিসটা করার জন্য আপনাদের কিছু জিনিস সংগ্রহ করতে হবে, কিছু জিনিস বুঝতে হবে, কিছু জিনিস করতে হবে। যারা আমেল ব্যক্তি তারা তো তাদের জন্য তো এটা একটা মূল্যবান বিষয়, তারা রোগীর অনায়াসে চিকিৎসা করতে পারবে। আর যারা আম পাবলিক, সাধারণ মানুষ দেখছেন, তারা কোনো কামেল হুজুরের কাছে বা কোনো মসজিদের ইমামের কাছে এই তাবিজটা লিখে নিতে পারেন। লিখে নিয়ে আপনারা এই কাজটা করতে পারেন। তো বিষয় হচ্ছে কি, এটা একেবারে একটা আজমুদা আমল। এটা করার জন্য বিশেষ কিছু নিয়ম অবলম্বন করতে হবে। এটা যে কোনো ধর্মের ব্যক্তি এটাকে ব্যবহার করতে পারবে। এর শুধু নিয়ম সাপেক্ষে শর্তগুলো পূরণ করতে হবে। শর্ত বলতে কি, প্রথম কথা হচ্ছে পাক সাফ এবং মানে অজু অবস্থায় থাকাটা জরুরি। এখন যারা অমুসলিম ভাই আছে তারা কিন্তু অজু হয়তো জানে না, তারা কি করবে, স্নান গোসল করে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে এই আমলটা করতে পারে, ঠিক আছে। এবার করার সময় এবং করার নিয়মটা কি, আপনারা জিজ্ঞাসা করে নেবেন যে রুগী আসবে তাদেরকে, বা যদি আপনারা নিজে হন তাহলে কি করবেন, মনে করেন যে আপনার স্ত্রী যে আছে তাকে জিজ্ঞাসা করবেন যে তার মানে হায়েজ, মানে এক কথায় তার মাসিকটা কখন হয়েছিল। মাসিক যখন শেষ হবে, যেদিন শেষ হবে সেই তারপরের দিন এটা গোসল করে আপনারা ধারণ করতে পারেন, কোনো সমস্যার ব্যাপার নাই। এবার কথা হচ্ছে কি, এটার নিয়ম এবং এটার কাজ করার সিস্টেম সম্পূর্ণ আপনাদের মাঝে বলে দিচ্ছি। তার আগে নকশাটা একটু দেখে নেন মনোযোগ সহকারে। এই যে দেখান, দুঃখিত, কিতাবটা ছিঁড়ে গেছে, আমি সম্পূর্ণ, তবে নকশাটা সঠিক সম্পূর্ণ আছে, অসুবিধার ব্যাপার নাই। আচ্ছা, নকশার মাঝখানে বা নিচে যে ইয়েগুলো আছে দেখেন, প্রথমে লেখা, যারা আরবি জানেন তাদেরকে বলিয়ে দিই, লেখা আছে ফুলান বিন ফুলান, তারপর লেখা আছে আলিফ ওয়াও র আলিফ সিন, এটা এই সংখ্যাটা লিখবেন, তারপর ফলান বিনতে ফলানি, ঠিক আছে। তারপর হামাল মানে হচ্ছে গর্ভবতী। যাই হোক, বিষয় হচ্ছে কি, এবার আপনাদের যে কাজটা, এই কাজটা কিভাবে করতে হবে, এটা নকশাটা কিন্তু সম্পূর্ণ এতটুকুই, বুঝতে পারছেন, ও নিয়ে চিন্তা নাই। তো আপনাদের করতে হবে কি, আপনারা এটা লিখলেন, আচ্ছা আগে বলে দিই লেখার নিয়মটা। এর জন্য আপনাদের কি করতে হবে, প্রথমত আপনাদের ভোজপত্র জোগাড় করতে হবে এবং ডালিম গাছের কলম। এবার ডালিম গাছের কলম যদি না পান, ময়ূরের পাখা দিয়েও কিন্তু লিখতে পারেন। আর যদি কিছুই না পান তাহলে কিন্তু বাঁশের কঞ্চি দিয়ে কলম বানাবেন, কথা বুঝতে পারছেন? আশা করি বাঁশ ঝাড় সবাই চেনে, বাঁশের কঞ্চিটাও সবাই চেনে। তো এই ক্ষেত্রে কী হবে, বাঁশের কলম দিয়ে করতে পারেন। এখন একটা বিষয়, যারা মসজিদের ইমামের কাছে বা আর কোনো কিছুর কাছে যাবেন, সবাই কিন্তু তাবিজ লিখতে পারে না বা জানে না। তো আপনারা কি করতে পারেন, আপনাদেরকে উপায় বলে দেই। কথা হচ্ছে কি, যে তাবিজটা প্রথমে আপনারা নিজের হাতেই লিখবেন। ও মেশক জাফরান কালি কিনবেন। এবার মেশক জাফরান কালি কিনে গোলাপ জল দিয়ে ওটা ভিজিয়ে, মানে মেশক জাফরান নেবেন, নিয়ে গোলাপ জল দিয়ে ভিজিয়ে ওটাকে কালি তৈরি করবেন, একটু গাঢ় করে করবেন, পাতলা করবেন না। এবার ভোজপত্রটা সামনে রাখবেন, রেখে পশ্চিমমুখী হয়ে বসবেন। আপনি তাবিজ যে কোনো দিন করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সবচেয়ে ভালো হয় শুক্রবারের দিন জুম্মার নামাজের পর। আর একটা হয় কি, যে কোনো সময় যদি করেন, সোমবার মানে রবিবার বাদ দিয়ে কিন্তু একান্তই। আর বৃহস্পতিবার যদি করেন, বৃহস্পতিবার সন্ধ্যার পর করতে হবে, বৃহস্পতিবার কিন্তু দিনের বেলা করতে পারবেন না, কথা বুঝতে পারছেন? আর রবিবারে না করাটাই ভালো। তো সোমবারের দিন কিংবা আরও অন্যান্য দিন এই টাইমগুলোতে আপনারা আসরের নামাজের পরে এই আমলটা করতে পারেন। এবার বিষয়টা হচ্ছে কি, এটা লিখে মনে করেন যে লিখে আপনারা সুন্দর করে একটু ফোল্ড করে নিলেন, নিয়ে মানে শুকিয়ে নেওয়ার পর ফোল্ড করে নিয়ে লাল সুতা দিয়ে পেঁচালেন। এবার পেঁচানোর পর আপনাদের কাজটা কি হবে, লাল সুতা দিয়ে পেঁচিয়ে এবার কি করবেন, আপনি কোনো এক মুরব্বী ব্যক্তি যারা মসজিদের ইমামতি করে তাদের কাছে গিয়ে আপনারা বলবেন যে আমি এই আমলটা করতেছি, মানে আমার এরকম সন্তান হয় না আর কিছু। তো তাদের হাতে এই জিনিসটা দিয়ে একটু দোয়া করিয়ে নেবেন, ঠিক আছে? এখন দোয়া করিয়ে নিয়ে আপনি দান বাক্সে আপনার সামর্থ্য মতো কিছু দান করেন, দিয়ে আপনারা এই আমলটা নিতে পারবেন। এবার কাজটা কি হবে, এবার মূল জিনিসটা সেটা হচ্ছে কি, এটা কিন্তু একান্ত রূপার মাদুলি হওয়া চাই, মানে মাদুলির যে খোলটা ওটা রূপার হওয়া চাই। আপনার সামর্থ্য অনুযায়ী রূপা দিয়ে, শুধু একান্ত রূপা দিয়েই বানাতে হবে, ঠিক আছে? এবার এই চান্দি রূপা দিয়ে বানিয়ে, আচ্ছা নিচের নিয়ম যদি দেখাই, এখানে আপনারা যে বুঝতে পারবেন না, ছিঁড়ে গেছে, আমি বলে দিচ্ছি। তো রূপার তাবিজে ভরে একান্তই, আচ্ছা তার আগে আরও একটা নিয়ম বলে দিই, তাবিজ লেখার বিশেষ কিছু নিয়ম থাকতে পারে, তো সে তার মধ্যে এটার যেটার মূল নিয়ম, এটা আপনাদের মাঝে আমি খুশি হয়ে দিচ্ছি। এর কারণ অনেকেই এই বিপদের সম্মুখীন হন, অনেকেই আবার অনেক কিছু করেও ফলাফল পান না, তো এটা আপনারা নিজেরাই নিজের কাছে করতে পারেন, আল্লাহ আপনাদের সহায় হবে। তো করবেন কি, জাফরান কালি দিয়ে এটা লিখে নিচে কিন্তু এই যে যেমন আছে নামগুলো কিন্তু লিখতে হবে। আর আপনাদের মাঝে বলে দেই, এই যে দেখেন, এই যে ফুলান, এখানে কিন্তু ছেলের নাম বিন ফুলান, ছেলের বাবার নাম, ঠিক আছে। এবার এটা কিন্তু যেমন তেমন লিখতেন। আর মেয়ের নাম বিনতে মেয়ের মায়ের নাম, তারপর হামাল, মানে স্বামী স্ত্রীর নাম, দুজনের নাম কিন্তু হবে। কথা বুঝতে পারছেন? এটাতে কিন্তু ভুল করবেন না, নাম আরবিতে লিখবেন, এটা সবচেয়ে ভালো হয়, আল্লাহ আপনাদের সহায় হবে। আর এই কাজটা যদি আপনারা আমার কাছ থেকে করে নিতে চান, মানে আমি তো একান্তে ভারত ব্যতীত বাইরের কোনো লোকের করে দিতে পারবো না, ঠিক আছে? তো সব মিলিয়ে ভারতের যদি মধ্যে কেউ করে নিতে চান তাহলে আমার কাছে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কাজটা করে দেবো। আমার যেটা হাদিয়া আমি নিয়ে নেবো, অসুবিধার ব্যাপার নাই ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? আর যদি আপনারা পরিপূর্ণ চিকিৎসার জন্য আসেন তো চিকিৎসার জন্য অবশ্যই আসতে পারেন, সমস্যার ব্যাপার নাই, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এই জায়গায়, তো আপনারা কি করবেন, এটা লিখে ওই মসজিদের ইমাম বা কোনো বুজুর্গ ব্যক্তির কাছে যারা এই বিষয়ে জ্ঞান রাখে বা আলেম ওলামা, এদের কাছ থেকে নিয়ে দোয়া করিয়ে নিয়ে কিছু সদকা করে দেবেন। সদকা বলতে কি, ওই মসজিদের বা আপনি কোনো গরিব মিসকিনকেও দান করতে পারেন আপনার ইচ্ছা মতো, কিন্তু দান করবেন। করে এটা কিন্তু মেয়ে মানুষ সে গলায় ধারণ করবে, কথা বুঝতে পারছেন? যদি গলায় সম্ভব না হয় তা বাম হাতে ধারণ করবে। এবার বাম হাতে ধারণ করাতে কী হবে, এরপরে আপনার কিন্তু সেই জিনিসটা কোথাও খোলা লাগবে না, মানে আপনার শরীর পাক থাক না পাক থাক, এর বিষয়টা কি, এটা বিশেষ করে মানে মেলামেশা করে যে আপনার সে যে কোনো সমস্যা হচ্ছে, সে আল্লাহর তরফ থেকে হোক শয়তানের তরফ থেকে হোক, সেই জায়গায় আল্লাহর তরফ থেকে হলে আল্লাহ মেহেরবান হবে, আর শয়তানের তরফ থেকে যে ক্ষতিটা হয় তো শয়তান দূরে যাবে। কথা বুঝতে পারছেন? এ মতে আপনারা কী হবে, আপনারা সুফল লাভ করবেন, আল্লাহ আপনাদের সহায় হবে, আপনারা ভালো একটা সুসন্তান লাভ করতে পারবেন। আর যারা মুসলিম ব্যক্তি তারা কিন্তু এই তাবিজ মানে বা এই মাদুলি ধারণ করার পরে আপনারা দোয়া করবেন, রাব্বি হাবলি মিনাস সলিহিন, যেটা কি বলবো, আমাদের আর আগের নবী সব করে গেছে, ঠিক আছে। তো বিষয় হচ্ছে কি, আপনারা এই জিনিসটা করবেন তো ইনশাআল্লাহ আপনারা ফলাফল ভালো লাভ করবেন, এতটুকুই আশা রাখি। ভালো থাকবেন। <clears throat> আমি কথা বেশি বাড়ালাম না, আজকে শুধু কাজের কথাই বললাম, আর আউটসাইড কোনো কথা বললাম না। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষে একটা আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।